আমাদের কবি রুহুল আমিন সাহেবের তাওয়াল্লুদ শরীফটা পুরা যতগুলো তাওয়াল্লুদ শরীফ আছে আরবিতে, এটা কবি রুহুল আমিন সাহেবের 106 লাইনে এটার কাব্যানুবাদ করছে। ওইখান থেকে পড়বেন, খুব সহজ, মনে রাখতো খুব সোজা। হ্যাঁ, আমি তো আপনি আমার মুখে তো অনেকে শুনছেন, আল্লাহ পাকে প্রিয় হাবিব মোহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল। এই আকিদাটা দুরুস্ত হয়ে যাব। পয়দা সংসার তার নুরি পয়দা হলো জমিন ও আসমান, আরশ করছে লৌহ কলম ফেরেশতা ইনসান। রবি শশী গ্রহ তারা যত কিছু সব নূরে মুহাম্মদের দ্বারা পয়দা করেন রব। কিছুই নাহি পয়দা হতে মুহাম্মদের নূর, সবার আগে পয়দা হলো হুকুমে প্রভু। আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রসুলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমেরে পয়দা করি পেশানিতে তার দিলেন সফে আল্লাহ নূর নবী মুস্তফা। আলমের বাদে আদমের বালে থাকে নবী রূহ রসুলের, লাভ করিলেন সাজদা তাজিমের। এইভাবে যেতে যেতে 106টা লাইন আছে, বুঝতে পারছেন? তো যে কোনো 106টা লাইন তো আর পারবেন না। যখনই আমরা যারা মিলাদ পড়তে পারেন, যাদের কণ্ঠ ভালো, তারা অন্তত বাংলা তাওয়াল্লুদ শরীফ করে নেবেন। যেমন শুধু আমিনার প্রসঙ্গ জন্য আনেন, নবীন নূরে মা আমিনার হলো নূর বদন, দেখেন রাতে কেবল শুয়ে অদ্ভুত সবর, দেখেন তোমার পেটে আছে সবার সেরাজন, ওহে বিবি সাবধানে তাই রহ অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে নাম রেখো তার মোহাম্মদ রসুল। এমনি করে গেল কেটে পূর্ণ 9টি মাস, পূর্ণ হতে চলল সবার বেকুল ইন্তেজার। আগমনের সময় হে আসলো মুস্তফার, রাত্রি গভীর মা আমিনার প্রসব বেদনায়, কাতরতি ঘরের কেহ নাইকো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি, লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলো আলোকময়। ভরে গেল স্নিগ্ধ মধু গন্ধে অনুপম, এলেন কাছে মা আমিনায় আসিয়া মরিয়ম। মেশকলয়ে আতলয়ে লইয়া গোলাপ জল, বেহেশততে আসলো না মেহুর সাহেলির দল। রেশমি চাদর হইল পাতা আকার জমিন মাছ। এইভাবে কবিতাগুলো পড়বেন, বেশি না পারেন শেষে চাইলেন পরে চাইলেন, এত মানুষ বুঝলো বেশি। আমরা তো আরবিটা বুঝি না, সবাই খালি একটা আরবিটা সবাই পড়ে, আপনিও পড়ে, বুঝা পড়ে না, না বুঝা পড়েন। বাংলাটা যদি পড়েন আরো মজা বেশি হবে না? তো কাজে বাংলাটাও শিখতে চেষ্টা করেন, বুঝবেন। মিলাদ যাদের গলা ভালো, স্বর ভালো, তারা এগুলো প্র্যাকটিস করবেন আল্লাহ চান। তো এগুলা এই যে তালিমে মারফত এমন একটা বিখ্যাত কিতাব, এই কিতাবের মধ্যে এগুলো যদি না জানেন তাইলে নাসারে জামা কি বলতেছে, এসব বেদের কথা জানে ওইজন যাহাকে দিয়ে আছে আল্লাহ বাতিনি শ্রবণ। বাতিনি শ্রবণ যাদের শক্তিটা দিছে আল্লাহ, তারা এসব বেদের কথাগুলো জানে। বাতিনি শ্রবণ লাভে আশা থাকে যার, নিশ্চয়ই যাবে মুর্শিদ গোচর। তাহলে মুর্শিদ ধরাটা কত জরুরি জানেন? এই যে পৃথিবীতে যারা মুর্শিদ ছাড়া তো কেউ এরকম এত উচ্চ পর্যায়ে যাইতে পারে নাই, আজ পর্যন্ত কেউই পারে নাই। এমনি মুখে ফটফট করতে পারবে অনেকে, উচ্চ স্তরে যাইতে গেলে আপনাকে মুর্শিদের কাছে যাইয়া সাধনা শিখতে হইব, কোনটা কোন সাধনা কি ইত্যাদি ইত্যাদি। কারণ আমরা ছারছীনা দরবারটা হইল আমলের দরবার, এলেমের দরবার। এলেম এখানে অর্জন করবেন, আমল আল্লাহ চাতে বেশি বেশি করে করবেন আল্লাহ শুকর।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন-নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। কাজী নাসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ কত বড় আশেকে রসুল। আমাদের ফুরফুরা হুজুর কেবলা বলতেন, আমার বাবা আমাকে ছাড়াই গেছেন। এই যে কথাটা, বক্তব্যটা, ফুরফুরা হুজুর কেবলা এমন একজন আল্লাহর ওলি, যার হাতে হাত দিয়ে লক্ষ লক্ষ লোক আল্লাহর ওলি হয়ে গেছে। ধরেন আমাদের নাসারউদ্দিন রহমতুল্লাহ, তিনি ফুরফুরা হুজুর কেবলার মুরিদ। আমাদের সোনাকান্দার আব্দুর রহমান সাহেব ওনার মুরিদ, দামতি আজিমুদ্দিন সাহেব অরিজিনাল পীর সাহেব আজিমুদ্দিন সাহেব ওনার খলিফা। এরকম অনেক শত শত, 24 পরগনা রুহুল আমিন সাহেব ওনার খলিফা, তাজাম্মুল হোসেন সাহেব ওনার খলিফা, অনেক বড় বড় আলেম এই দরবার থেকে বেরিয়েছে। আল্লাহ শুকুর, আমরা সেই ছারছীনা দরবারের মধ্যে আছি। ফুরফুরা হুজুর কাবলার এই সিলসিলার মধ্যে কত বড় তিনি আল্লাহর ওলি ছিলেন, ফুরফুরা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ বলার অপেক্ষা রাখে না। আল্লাহ আমরা সেই সিলসিলার মধ্যে আছি। তিনি বলতেন যে আমার বাবা নাসারউদ্দিন আমাকে ছাড়াই গেছে, তাই না? এই তথ্যগুলো তো শোনেন, শর্ষিনা মাহফিলে বহুবার শোনেন আমরা। এই ঘটনা তো খুব বিখ্যাত ঘটনা যে ফুরফুরার চিকিৎসক স্টেজে বসে আমার সময় দেখলেন নাসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আসতেছে, তিনি তাড়াতাড়ি স্টেজতে নাইমা নাসারউদ্দিন রহমতুল্লাহকে আগে আনতে গেছে। বাইরে কানাঘোষা শুরু হয়ে গেছে, হ্যাঁ, যে কেমন কেমন মুরিদ, কেমন পীর আবার যাচ্ছে মুরিদের জন্য, এটা হয় নাকি? হ্যাঁ, তো নাসারউদ্দিন আহমদ খুব কাশফোলা লোক, স্টেজে উঠেই তিনি বলতেছেন, বাবা তোমরা মনে করছো যে আমি নাসারউদ্দিন আহমদ রহমতুল্লাহর জন্য আগাই গেছি, তা না, আমি দেখতেছি আমার বাবা নাসারউদ্দিন যখন আসতেছে আমি দেখি নবীজি তার সাথে আগে আগে আসতেছে। তাহলে কি কি বোঝা গেল কি ব্যাপারটা কি? নবীজি আগে আগে যায়, আমাদের নাসারউদ্দিন পিছিয়ে পিছিয়ে যাইতেছে, পীর আবার আগাই নিয়ে আসতেছে। বোঝা গেল না? হ্যাঁ, একটা এরকম একটা জগৎ তো আছে আলাদা, তাই না? এখন আমরা কি দুর্ভাগ্য, একেবারে প্রত্যেকেই আমরা মৃত্যুর একেবারে অনেক নিকটবর্তী চলে আসছি, কিন্তু এটি যে একটা শাস্ত্র আছে কেউই চেষ্টা করি না আমরা, করলে দেখতেন অনেক নিয়ামত পাইতেন, অনেক নিয়ামত পাইতেন। এটা হয়। আল্লাহ আমাদেরকে কবুল করুক।